এটা আমাদের রাজ্য সরকারের থেকে পিডব্লিউডির আন্ডারে এই কাজটা হলো। এই কাজটা হচ্ছে মেমারি থেকে যে কাটোয়া রোড আছে, এই রোডে মালডাঙ্গা থেকে মন্তেশ্বরের মাঝখানে একটা ব্রিজের কাছে এই কাজটা হলো।
কি কাজ?
এটা টোল ট্যাক্সের কাজ হবে। হ্যাঁ,
টোল ট্যাক্সের কি কাজ হলো?
টোল ট্যাক্সের ওভারহেডটা আজকে আমরা উপরে তুললাম।
ওভারব্রিজ।
হ্যাঁ, ওভারব্রিজ যেটাকে বলি আমরা। এটা আমাদের এইখানে ক্রেনের মাধ্যমে তিনখানা ক্রেন ছিল, তিনখানা ক্রেনের মাধ্যমে আমরা সেটাকে তুললাম।
মানুষের ভিড়, উৎসাহ এবং দেখার জন্য উৎসাহ কিরম ছিল?
প্রচুর ভিড় ছিল, এখানকার লোকাল স্থানীয় যারা আছে তারাও ভিড় জমিয়েছিল। তারপরে আপনার যারা যাত্রী ছিলেন তারাও ভিড় ছিল এখানে। হ্যাঁ, গাড়ি চলাচল কিছুক্ষণের জন্য বন্ধ ছিল, 1-2 ঘন্টার মতো আমাদের বন্ধ ছিল।
গাড়ি চলাচল বন্ধ হয়ে গেছিল? বন্ধ ছিল। এর কারণটা কি যে মানুষের উৎসাহ?
উৎসাহ তো একটা আছেই, এত বড় জিনিস একটা এখানে কি হলো, তৈরি হলো।
প্রথম এই এলাকার নাই এরম?
হ্যাঁ, প্রথম হলো। না, এরকম আর নেই। আমাদের কাটোয়ার পরে আবার আছে। হ্যাঁ,
কাছাকাছি এরম টোল ট্যাক্স কোথা আছে?
না, কাছাকাছি মেমারি থেকে এই কাটোয়ার মধ্যে, কাটোয়ার পরে আছে।
কাটোয়ার পরে
হ্যাঁ, কাটোয়ার পরে ওটা কেতুগ্রাম রোডে আর মেমারি।
আর মেমারিতে আছে। তা এটার মাধ্যমে মানুষের কি উপকার হবে?
উপকার তো হবে, রাজ্য সরকারের যত গাড়ির যে ট্যাক্সগুলো সেগুলো রাজ্য সরকারের কাছে জমা পড়বে, ডাইরেক্ট জমা পড়বে।
আর
আর তারপরে এতে আরও মানুষের যেহেতু বেকার যারা আছে তাদের জন্য এখানে কর্মসংস্থান, হ্যাঁ অবশ্যই হবে।
কর্মসংস্থান হবে বেকার, মানে অসামাজিক কোনো কাজ আটকানো হবে?
অসামাজিক কাজ বলতে ওভারলোড যে গাড়িগুলো থাকে সেগুলো মানে এখানে তাদের সেইভাবে করা হবে।
আর যেগুলো অসামাজিক কোনো গাড়ি কোনো কিছু নিয়ে গেলে নজরদারি।
হ্যাঁ, সেগুলোকে তো আটকানো হবে, হ্যাঁ নজরদারি হবে, ক্যামেরা, সিসিটিভি ক্যামেরার আন্ডারে সব কিছু হবে।
কারা উপস্থিত ছিলেন?
এখানে উপস্থিত ছিলেন এখানকার মন্তেশ্বরের থানা থেকে ওরা অফিসাররা ছিলেন, সিভিকরা ছিলেন, এরা আমাদের খুব সহযোগিতা করেছে।
আপনাদের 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 ডিপার্টমেন্টের ইঞ্জিনিয়ার?
আমাদের ডিপার্টমেন্টের পিডব্লিউডি থেকে ইঞ্জিনিয়াররা ছিলেন, সাহেবরা ছিলেন, আমাদের এখানকার কোম্পানির মালিকও ছিল।
আচ্ছা, এই কাজটা কদিনের মধ্যে সম্পূর্ণ হবে?
এই কাজটা আশা করি এখন আমাদের তো হয়ে গেল, আর হয়তো এক মাসের মধ্যে আপাতত, হ্যাঁ এক মাসের মধ্যে চালু হতে পারবো, সেটা অফিসিয়াল ব্যাপার, ওনারা বলতে পারবে, এটা আমাদের।
চালু হবে?
এটা মানে কোন কোন রোড উপকৃত হবে মানে এলাকা?
এটা এটা মেমারি থেকে যে কাটোয়া রোডের যত ট্যাক্সটা পড়বে এখানে এখানে দিয়ে যেতে হবে।
এটা পরিচালনা কারা করবে?
এটা সরকার করবে, সরকার করবে।
আমাদের এলাকায় মালডাঙ্গা মেমারী রোডে একটি টোল ট্যাক্সের কাউন্টার হচ্ছে এবং তার শেড তৈরি হচ্ছে। তা সেই শেডের মানে ছাউনিটা বা ওপরের বড় স্ট্রাকচারটা তোলার জন্যে যে যে যন্ত্রপাতি ব্যবহার করে তোলা হচ্ছে, সেই যন্ত্রপাতিগুলোকে দেখে আমরা অভিভূত যে এখানে একটা বড় কাজ হচ্ছে। এখানে অনেক মানুষ এসেছে,
ভিড় রয়েছে, উৎসাহ রয়েছে দেখবার যে
কৌতূহলবশত সবাই এসে দেখেছে, দেখছে, এখনও দেখছে। এরপরে এইটা হয়ে গেলে এখানকার মানুষের অনেক উপকারে লাগবে।
কি উপকার হবে মানুষের?
মানুষের উপকার হবে বলতে আমাদের গভর্নমেন্টের যে একটা রেভিনিউ আদায় হয় সেটা এখান থেকেই হবে। আচ্ছা, এখানকার রাস্তা দিয়ে কোনো মানে দু নম্বরই গাড়ি ফাড়ি যদি যাতায়াত করে সেগুলো এখানে সিসি ক্যামেরার মাধ্যমে ধরা পড়ে যাবে।
আটক হয়ে যাবে।
হ্যাঁ,
এই জিনিস এই এলাকায় আছে না এই প্রথম হলো?
না, এই এলাকায়, আমাদের এই এলাকায় এই প্রথমই তো দেখতে পাচ্ছি, আমরা তো এর আগে কোথাও এরকম দেখিনি।
এরম জিনিস কোথায় তৈরি হয়ে আছে?
হ্যাঁ,
এরম জিনিস আর কোথায় আছে? কত দূর দূরে আছে?
ডানকুনিতে আছে,
আর এধারে কাটোয়া পেরিয়ে ওধারে নাকি বীরভূমের কাছাকাছি?
ওই ধারটা আমি অত অত জানি না। ডানকুনি আর ওই ক্যালকাটা সেকেন্ড ব্রিজের ওঠার আগে এই দু জায়গায় এরকম স্ট্রাকচার দেখেছি।
তা এর জন্য আপনারা খুশি তো এলাকাবাসী?
হ্যাঁ, অবশ্যই আমাদের এলাকায় ভালো কাজ হলে আমরা খুশি হব না, এটা কি হয়?
এটা মানে কে কারা তৈরি করছে?
কে তৈরি করছে? পিডাব্লিউডি কিনা?
সরকার।
হ্যাঁ, সরকার তৈরি করছে।